বন্যার্তদের সাহায্য করায় বুবলির প্রতি মুগ্ধতা প্রকাশ করেছেন সাকিব খান। বুবলির পক্ষ থেকে প্রায় সকল প্রকার খাদ্য সামগ্রী নিয়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোয় ঠিক এমনই একটা আলোচনা দেখা যাচ্ছে গোটা সোশ্যাল মিডিয়ায়। বলা হচ্ছে সাংসারিক জীবনে না ফিরলেও বুবলির প্রতি একটা ভালো ধারণা ঠিকই জন্মাবে সাকিবের মধ্যে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বন্যার প্রথম দিকে ক্ষতিগ্রস্তদের পাশে ছায়া হয়ে দাঁড়াতে অভিনয় শিল্পীদের মাঝে কারোর দেখা না মিললেও একে একে এখন অনেকেই যোগ দিয়েছে ত্রাণ সহযোগিতায়, যার মাঝে অন্যতম আলোচনায় রয়েছে অপু বিশ্বাস। কেননা তার ত্রাণ বিতরণ অনেকের চোখেই অভিনয় মাত্র, অর্থাৎ অপু বিশ্বাস তো মনে প্রাণে আওয়ামী লীগ করত, আর তাই দেশের মানুষের চোখে নিজেকে ভালো প্রমাণ করতেই বন্যার্তদের ত্রাণ দিয়ে সহযোগিতা করছেন অপু বিশ্বাস। এদিকে গতকালই ত্রাণ বিতরণে নোয়াখালী গিয়েছিলেন শবনম বুবলি, যার একটা ভিডিও চিত্র প্রকাশ করে তার ক্যাপশনে লিখেছেন, বন্যার্ত মানুষগুলিকে কাছ থেকে দেখে কষ্টগুলি আরও দ্বিগুণ অনুভব হলো। আমার মতো করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলির কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলির জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যার একটাই কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থার খুব নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলি পৌঁছে সেদিকে সবাই মিলে সহযোগিতা করেন। ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর পাশাপাশি সবাইকে এমন আহ্বান জানানোয় প্রায় সকলের কাছেই প্রশংসিত এক নাম বুবলি। আর মূল কথা হচ্ছে সাকিবের চোখে ভালো কাজের মূল্য অনেক বেশি, তাই অনেকেই বলছে বুবলির এমন ভালো কাজের জন্য হলেও একটা ভালো ধারণা তৈরি হবে সাকিব খানের মধ্যে, যার প্রেক্ষিতে তাদের দূরত্ব কিছুটা হলেও কমতে পারে।